ভুলে গেছি তোরটা পরে কাজ করবো আর কি।
ওই তো ওইটা খালি আছে, চল।
কোনটা ভালোবাসে যায় সব নোংরা মোংরা।
এটা ফাঁকা আছে, চল। আমাকে দিচ্ছিস না?
কি সুন্দর ব্রিজ। হ্যাঁ, সব লাইনে টিফিন নিতে হচ্ছে মনে হয়। দেখো ফ্রেন্ডস কত মানুষ এসছে। আর ওই পাশটা ভগবানের নাম গান হচ্ছে, তো পরে দেখাবো, আমাদেরকে দেখে নাও এখন। খুব সুন্দর জায়গা। দুটো লুচি, কাবলি ছোলা আর মিষ্টি, এগুলো আমাদের ব্রেকফাস্টের খাবার। ফ্রেন্ডস এই যে এগুলো আমাদের খাবার ব্রেকফাস্টের। আকাশ নীল, সুন্দর গাছপালা, সুন্দর প্রকৃতি, কি সুন্দর হাওয়া বইছে, কি দারুণ লাগছে।
চলো ঘুরবা না বাগানে, চা বাগানে আসছো ঘুরবা না?
একটু বার হবে না?
তোল, দাঁড়া প্যাকেটটা রেখে দিই। প্যাকেট আসতেছে না তো? এ তুলে দে তো, তোর ক্যামেরা তুলবি না আমার তো ক্যামেরা তুলবি?
সবাই ফটো তুলছে, দেখো সবাই ফটো তোলাতে ব্যস্ত। এই যে মন্দিরটা সুন্দর বড় মন্দির, এই যে ভগবানের কথা হচ্ছে, এই যে মন্দিরের মধ্যে সামনে উঠানে, মন্দিরের উঠানে ভগবানের কথা হচ্ছে, গীতা পাঠ সব কথা হচ্ছে।
তার রূপের এতই ছটা যে অন্ধকার নাশ হয়ে যাচ্ছে।
এই যে
তারপরে এক নারী তুলনা দিগারে নারী রূপে অন্ধকার নাশ করে। এটা সত্যি।
আমরা কিন্তু বন্ধুরা ভোগ খেয়েছি। এটা picnic মানে ভগবানের পূজা, picnic আর ভগবানের ভোগ, সব নিরামিষ, খুব দারুণ দারুণ খাবার, দারুণ স্বাদ লাগছে আর প্রচুর আনন্দ হয়েছে। ভগবানের নাম গান সব হয়েছে, উঠেছে তো কত লোক, এই দেখো কত লোক। ওই পাশে এখনো খাবার দিয়ে যাচ্ছে, সন্ধ্যা হয়ে গেল। এই পাশেও লোকে লোক, এই যে মন্দিরটা, এই যে লোকে লোক।
বিশ্বজিৎ সমীরের ফটো উঠাও।
গোলধ।
তাহলে গোপালটাকে না বাইরে।